আমি অ্যাকচুয়ালি বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি ব্লগ এর খেতে আসি, তো আমি কি খাওয়া যাবে আজকে?
Welcome to বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি ব্লগ।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
নাম কি তোমার?
ভাই আমার সাদা মনে কোনো কাদা নেই, আজকে পরেছি সাদা জামা পরেছি আজকে।
বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে?
আর বৈশাখ মাসে বাড়িতে বসে ভাবছিলাম যে বৈশাখ মাস পড়ে গেছে, যে একটা ভাই বিনা নিমন্ত্রণ হলো ভাই বিয়ে বাড়ি খাওয়া খুব কিন্তু দরকার।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तू जा रे।
আর মনের মধ্যে একটু তো ভয় আছে, কারণ বলছি শোনো, আজকে আমি ভাই কে বোম ফাটাচ্ছে রে ভাই। ভাই কথা বলতে বলতে কিন্তু বর চলে আসছে আজকের, এতগুলো মারতে আমি এখন থেকে মোটামুটি দেখতে পাচ্ছি। আর ভয় তো ভাই লাগছে, বিশাল বিশাল ভয় লাগছে। আমি মোটামুটি ঢুকেছি আষাঢ়ির ভেতর দিক থেকে, জানি না অ্যাকচুয়ালি এই জায়গাটা কোন জায়গা সেটাও আমি জানি না।
বৌদিমণি বলছিলাম এটা এই জায়গাটার নাম নাম অ্যাকচুয়ালি কি জায়গাটার নাম? গোলকগ্রাম। কি বলে জায়গাটাকে? হ্যাঁ, শ্মশানকালী।
শ্মশানকালী ডান্স।
আমি বিনা নিমন্ত্রণে খেয়ে আসি, মেয়ের না ছেলের বিয়ে আজকে? মেয়ের বিয়ে।
অ্যাকচুয়ালি ভাই এটা মেয়ে না ছেলের বিয়ে সেটাও আমি জানতাম না।
দেখতে পাচ্ছ বৌদিমণিরা কিন্তু গিফট আর সমস্ত কিছু নিয়ে আসা শুরু হয়ে গেছে, আর এখন সময় বাজে নটা।
শাশুড়ি মা বরকে একদম মন প্রাণ দিয়ে বরণ করে নিচ্ছে, আর আমি সাইড দিয়ে আস্তে আস্তে কেটে পড়লাম। আর ভেতরে ঢুকতে গেটের সামনে দুটো পরী আছে, আর তার সঙ্গে তো হিরো হিরোইনের ফটো লাগানো হয়েছে, ফুলের কিছু কাজ করা হয়েছে।
আর ভাই সত্যি কথা গেটের ভেতরে ঢুকে পড়েছি আর বরযাত্রীর সঙ্গে পুরোপুরি মিশে গেছি আমি। আর ভেতরে ঢুকতেই তো বিষয় এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, ভাবছি কাউকে জিজ্ঞাসা করবো না কি মানে। আর দেখো এখানটা দেখো আজকে যে হিরো হিরোইন তাদের তো পোস্টার লাগানো আছে। হ্যাঁ ভাই কাউকে না কাউকে জিজ্ঞাসা করবো মেন গেটের সামনে যখন যাবো।
গেটের সামনে ভাই যেতেই দেখলাম শালি সাহেবরা রেডি হয়েছে গোলাপ ফুল আর চন্দন দেওয়ার জন্য, আর আমি জিজ্ঞাসা করে ফেললাম।
অ্যাকচুয়ালি না বলে খেতে আসি, আমাকে কি গোলাপ ফুল আর চন্দন দেবে নাকি? এই না না চন্দন নেবো না, ঠিক আছে ভাই, সব কিছু ফটো তো চন্দন চন্দন কিছু দিও না।
अच्छा।
इस काम के लिए तो वक्त ही वक्त है।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
নাম কি তোমার?
পূজা আদক,
পূজা আদক। কিসে পড়ো কিসে?
first year college.
First year college. এত সুন্দর সাজছো কেন তুমি আজকে? ঠিক কথা বলছে, একদম ছেলে দেখার জন্য কিন্তু সেজে আসছে আজকে। দারুণ লাগছে তোমাদের দুজনকে। আর এই ছোটো এদেরকেও খুব সুন্দর লাগছে দেখতে, আর বিশেষ করে তোমার কিন্তু হেব্বি লাগছে, মাথার খোপাটা কিন্তু ফুলটা আরও সুন্দর লাগছে। ভাই গোলাপ ফুল তো ভাই পেয়ে গেছি, ঠিক আছে। আর ঢুকতে এখানে যে দেখতে গণেশ, তো গণেশ ঠাকুর তো এখানে আছেই আছে।
ভাই শালিদের মুখের হাসি আর থামে না, কিন্তু ভাই জামাইবাবুকে একাকেই ছেড়ে দিয়েছে শালিরা। ভেতরে ঢুকতেই ভাই দেখতে পেলাম দর্শক সমস্ত বসে আছে, চলছে ভাই অর্কেস্ট্রার, আর তার সঙ্গে জায়গাটা কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে।
আর ভাই সত্যি কথা বলতে না, নির্লজ্জ আর নিজের মনের ভয়কে দূর করতে হয় এরকম বিয়ে বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি খাওয়ার জন্য। ভাই দেখো মেন কোর্স তো খাবো, কিন্তু পারমিশন নেবো, আর পারমিশন নেবো আজকে কিন্তু আজকের যে হিরোইন তার কাছ থেকে পারমিশন নেবো যে আমি খেতে পারবো কিনা। কাকু, মেয়ের বাড়ি কোনটা?
তারপর রাতের অন্ধকারে অলিতে গলিতে ঢুকে মোবাইলের ফ্ল্যাশ লাইটকে জেলে ফাইনালি মেয়ের বাড়ির কাছে গেলাম। আর যেতে সাইডে দেখলাম একটা ভাই মণ্ডপ সাজানো হয়েছে, মনে হচ্ছে এই যে এই বাড়িটা, এটাই মনে হচ্ছে মেয়ের বাড়ির সামনে, আর এটাই কিন্তু বিয়ের মণ্ডপ।
এখানে মণ্ডপ করা আছে, এখানেই ওইটাই বাড়ি, মেয়ের বাড়ি ভাই এটাই। হ্যাঁ ভালো ভালো ভালো। আর দেখো এখানেই কিন্তু হিরোইন বসে আছে, আর এদিকে ক্যামেরা দাদা বসে আছে। তো ভাই ক্যামেরাম্যানের মতো আজকে হিরোইনের সঙ্গে কথা বলবো। হয়েছে হয়েছে, আচ্ছা এদিকে বল, দিয়ে দিয়ে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আমি অ্যাকচুয়ালি বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি ভ্লগ এর খেতে আসি, তো আমি কি খাওয়া যাবে আজকে?
কেন খাওয়া যাবে না?
খাওয়া যাবে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সব খাওয়া যাবে।
তোমার নাম কি?
আমার নাম সঙ্গীতা মাইতি।
সঙ্গীতা মাইতি। বলছি আমার কি ভিডিও কোনো জীবনে দেখেছো অঞ্জন জানা নামে ফেসবুকে?
না, আমি এখন ফেসবুক খুলি না, না ওই জন্য।
কি
साला ये दुख का खत्म नहीं होता बे।
কি দুঃখ আমার, ফেসবুক খুলেনি। ঠিক আছে, খাওয়া যাবে তো?
হ্যাঁ।
আমার আস্তে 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 হেভি লাগছে দেখতে প্রথমত, যে সাজিয়েছে সুন্দর। আর তোমাকে তো বলেইছি তোমাকে কেমন লাগছে দেখতে। বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে? আমি নেই তো, নেই তো।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर।
ভাই আজকের জামাই কিন্তু জায়গায় বসেছে, দারুণ জায়গা করে সাজানো হয়েছে। আর এই বরের কাছ থেকে আজকে পারমিশন নিয়েই নিলাম।
তোমার বউয়ের কাছ থেকে পারমিশন পেয়ে গেছি খাওয়ার জন্য, ঠিক আছে? আর কেমন লাগছে বলো আজকে তোমাকে?
ভালো।
ভালো লাগছে?
তো ভাই স্টলের মধ্যে প্রথমেই আমি পেয়ে গেছি তুলতুলে মচমচে ভেলপুরি। হ্যাঁ সেই বিখ্যাত মানে মেলার বিখ্যাত ভেলপুরি, একদম ফ্রেশ কিন্তু অয়েলে ভাজা হচ্ছে। আর তার পাশেই ছিল নানা রকমের কিন্তু কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ আর যা ভাই গরম পড়েছে, কোল্ড ড্রিঙ্কস ছাড়া কোনো কথাই হবে না।
ভাই খাবো ভেলপুরি। হ্যাঁ ভাই মেলায় খেয়েছিলাম ভাই ভেলপুরি, আর আবার খাবো বিয়ে বাড়িতে ভেলপুরি। খেয়ে বলি ভাই কেমন হয়েছে।
সুপার ক্যাটারিং এর সুপার ভেলপুরি, এই ভেলপুরিটা সত্যি বলছি মেলার থেকে দারুণ তো করেইছে। আর লাল চাটনির সঙ্গে ভেলপুরিটা খেতে কিন্তু অসাধারণ লেগেছিল। আর এই পশ্চিম মেদিনীপুর প্রথমবার গোলকগ্রামে আসছি, আবার এই সুপার ক্যাটারিং এর খাওয়া দাওয়াগুলো কিন্তু দারুণ কিন্তু লেগেছিল। তারপরেই খেয়েছিলাম ভাই চিংড়ির পকোড়া। হ্যাঁ ভাই এখানে চিকেন পকোড়াও ছিল, কিন্তু চিংড়ির পকোড়া আমি আগে টেস্ট করেছি। আর সত্যি কথা বলতে চিংড়ির পকোড়াতে এত পরিমাণে চিংড়ি ছিল, অন্যান্য জায়গায় চিংড়ি পকোড়া খেয়েছি কিন্তু এখানে চিংড়ির মাত্রাটা একটু বেশি আমাকে লেগেছিল। তার পাশেই ছিল ভাই পানের স্টল। হ্যাঁ ভাই পানের স্টলের সঙ্গে ছিল কফি, আর কফির পাশে ছিল, হ্যাঁ গরমকাল আমি কফি কিন্তু সত্যি বলতে খেতে পারিনি, তার পাশে কিন্তু ফুচকা আমি কিন্তু কবজি ডুবিয়ে খেয়েছিলাম, অনেকগুলো ভাই ফুচকা খেয়েছি। অবশ্যই তোমরা চাইলে এই সুপার ক্যাটারিংকে বুক করতেই পারো।
ভাই পকোড়া ফুচকা খাবার পর এবার একটু ডান্স দেখার ইচ্ছে হচ্ছে।
কোমর দোলাইয়া ঝুলাইয়া।
দেখো এখানে এসে কিন্তু মানুষ জানে ভাই, ভিডিও দেখে আমার, ঠিক আছে? তোমার নাম কি গো?
সাগরিকা সামন্ত।
সাগরিকা সামন্ত। তুমি কম সাহায্য কেন আজকে?
আজকে হাজবেন্ডকে সাথে নিয়ে এসেছি, ওই জন্য।
ওই জন্যে।
समझ रहे हो?
আর ন্যাচারাল বিউটি তোমাকে হেভি লাগে সত্যি বলতে। আর বলছিলাম আমার ভিডিও কি সবাই দেখে দেখতে পারে?
হ্যাঁ,
কোনো কোনো এ নেই তো যে দেখা যাবে না সবাই?
কোনো অসুবিধা নেই,
সুন্দর ভিডিও। আর তোমাকেও দারুণ লাগে দেখতে। আর তোমাদের বাড়ি কোথায়? এখানেই বাড়ি সবাই? এখানেই বাড়ি।
তোকে দেখে মন করে লুটু পুটু গে, তোকে দেখে মন করে।
হয়েছে। আর এখানে ম্যাডাম পকোড়া, চিংড়ির পকোড়া। ম্যাডাম পকোড়াটা খেতে কেমন?
সুন্দর,
ভালো খেতে ভালো। আর কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস তো কোল্ড ড্রিঙ্কসের মতোই তো হয়, ভালোই হয়,
ডেফিনেটলি ভালোই হয়, নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু চিকেনটা একটু শক্ত লেগেছে, বাট বাট চিংড়িটা ভালো হয়েছে। বাড়ি হচ্ছে গুড়চাকলি।
গুড় চাকলি। আর তোমার গলার এই নেকলেসটা দারুণ দেখতে লাগছে কিন্তু।
Thank you so much.
কত টাকা দাম নিয়েছে?
এটা তো বলা যাবে না, এটা secret, top secret.
Top secret.
অবশ্যই খুব সুন্দর লাগে ভিডিও।
কে হয় এটা?
ওয়াইফ।
ওয়াইফ হয়, বউ হয়, বউ, ঠিক আছে।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
খেয়েছি ভেজ পকোড়া খেয়েছি, ভেলপুরি খেয়েছি, ফুচকা খাওয়া হয়েছে।
ভেলপুরি খাওয়া হয়েছে।
দেখো ভাই এতক্ষণ বক বক করেছি, এইবারে পেটের মধ্যে ছুঁচো ডন মারছে। যারা আমার ভিডিও দেখো তোমরা প্লিজ সাবস্ক্রাইব আর ফলো করে নাও, প্লিজ করে নাও। আর সত্যি বলতে ভিডিওর কিন্তু মেন বিয়ে বাড়ি ভ্লগে না সব দিকে আমাকে এই পার্টটা দারুণ লাগে, কারণ বলছি মানুষজন খায় তার সামনে গিয়ে ক্যামেরা ধরে বাস দাঁড়িয়ে থাকি, এটা আমাকে কিন্তু দারুণ লাগে এক, এক প্রকার তোমরা বলতে পারো। এই জায়গার ঠিকানা হচ্ছে ডেবরা, পশ্চিম মেদিনীপুর ডেবরা গোলগ্রাম। হ্যাঁ এই জায়গার নাম হচ্ছে অ্যাকচুয়ালি গোলগ্রাম ছিল, ডেবরা বা ডেবরা। আর ভাই কিছু বলার নেই, এইবারে খেয়ে দেখবো আজকের ভুড়িভোজ। সুপার ক্যাটারিং এর একদম পুরো একদম ব্র্যান্ডিং হয়ে চলে যাচ্ছে। প্লেটের মধ্যে জামা কাপড় লাগানো আছে, আর প্লেটটাও কিন্তু খুব সুন্দর দিয়েছে। আর ভাই হ্যাঁ ভাই সব দিকে ভালো বিষয় ছিল এটা, কলা পাতা দিয়েছে, দেখতে পাচ্ছ। বাবা আমি এমন করছি যে কোনোদিনও কলা পাতায় ভাত খাইনি। তারপরেই চলে এলো ভাই সিক্স স্যালাড, আর সঙ্গে ছিল ভাই হারি চাটনি মানে গ্রিন চাটনি, তার সঙ্গে ছিল এই পনির টিক্কা। হ্যাঁ ভাই এটা ছিল তন্দুরি পনির টিক্কা ছিল এটা। আর পনির টিক্কাটা কিন্তু সফট তো হয়েছে, এই গ্রিন চাটনির সঙ্গে পনির টিক্কার কম্বিনেশনটা কিন্তু আলাদাই লেগেছিল, দারুণ খেতে হয়েছে। তারপরেই ভাই চলে আসে ভাই কাশ্মীরি পোলাও, আর তার সঙ্গে ছিল সয়া চিল্লি। আর এই কাশ্মীরি পোলাও কিন্তু ড্রাই ফ্রুট কিন্তু ঠেলে ভরপুর দেওয়া ছিল, আর তার সঙ্গে ছিল একদম অরিজিনাল কেশর। হ্যাঁ ভাই অরিজিনাল কেশর দেওয়া হয়েছিল। আর সঙ্গে ছিল ভাই বেগুন সুন্দরী। হ্যাঁ ভাই এই বেগুন সুন্দরীর মশলাটা কিন্তু কিন্তু ভাই সেই সেই হয়েছে। তারপর চললো ভাই প্লেন রাইস, তারপর ছিল সবজি ডাল ভেজ কারি, তারপরে ভাই চললো চিকেন কারি। এই কাকা কিন্তু চিকেন কষা কিন্তু বারবার কিন্তু ঘুরে ঘুরে ভাই নিয়েছে।
নিমন্ত্রণ ছাড়াই এরকম খাবার মজাই কিন্তু আলাদা ভাই।
Welcome to বিনা নিমন্ত্রণে চিকেন খাওয়া ব্লগ।
এত কিছু ভাই খাবার পরে মুখ ছাড়াবার আসল জিনিস চলে এলো এই চাটনি, আলু বোখারার চাটনি, তার সঙ্গে ছিল কেশর ভোগ আর পাঁপড় আমি দুবার ধরে নেই, ছিল একটা আইসক্রিম।
ভাই সুপার ক্যাটারিং এর সুপার খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট করার পরে এই দাদারাতে একটা পান খাবো, পান খেয়ে এখন বাড়ি যাবো। ধন্যবাদ দাদা। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর টাটা বাই বাই, পরে দেখা হচ্ছে। Okay tata bye bye.
इस संसार में सबसे बढ़िया दवा हंसी है, सबसे बड़ी संपत्ति बुद्धि है, सबसे अच्छा हथियार धैर्य है और सबसे अच्छी सुरक्षा विश्वास है। और क्या आप जानते हैं, ये सब कुछ बिल्कुल मुफ्त है।